বিমানবন্দর কিংবা সমুদ্রবন্দর সবখানেই লেগে আছে আমদানি পণ্যের জট। ব্যবসায়ীদের দাবি, এতে কোটি কোটি টাকা খোয়া যাচ্ছে তাদের। আর এই অবস্থার জন্য দক্ষ ব্যবস্থাপনার অভাবকে দুষলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন। তবে অক্টোবরের মধ্যে বিমানবন্দরে কার্গো সমস্যার সমাধান হবে বলে আশ্বাস তার।
খরচ কম হওয়ায় পণ্য আমদানি রপ্তানি সাধারণত সমুদ্রপথেই করেন ব্যবসায়ীরা। দেশে আমদানি রপ্তানির বড় অংশ তৈরি পোশাক ও এর কাঁচামাল। তৈরি পোশাক শিল্প মালিকরা ক্রেতাদের অর্ডার স্বাভাবিক রাখতে কখনো কখনো খরচ বাড়িয়ে আকাশপথেও পণ্য পরিবহন করে থাকেন। কিন্তু সম্প্রতি বিমানবন্দরে কার্গো জট চরমে ওঠায় বিপাকে পড়েছেন এই শিল্পের কাঁচামাল আমদানিকারকরা।
পাবলিক সম্পত্তি, কারণ এখানে
ব্যবসায়ীদের অভিযোগ, গোডাউনের বাইরে রানওয়ে বা খোলা আকাশের নিচে তাদের পণ্য রাখা হচ্ছে, যাতে কোটি কোটি টাকার সম্পদ খোয়া যাওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে।
অভাব এবং আমরা এখন বর্তমানে ওনার পরে তার কারণ হলো এখানে দীর্ঘদিন ধরে একটা অব্যবস্থাপনা, কার্গো ভিলেজে একটা বিরাট জট লেগে আছে। আজকে দুই হাজার এগারো সালের মালও ওখানে পড়ে আছে। এগুলো একুশ দিনের মধ্যে কেউ ডেলিভারি না নিলে অকশন হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা করছে না। এখানে একটা চক্র আছে। এইসবের জন্য আমরা বলেছি যে আমাদের যে গার্মেন্টসের মালটা যেটা এমার্জেন্সি, সেটা আলাদা একটা গ্রিন চ্যানেলের মতো করে দিবেন।
সম্প্রতি আমদানি রফতানি বেড়ে যাওয়ায় কার্গো ব্যবস্থাপনার এই জটিলতা হয়েছে বলে মনে করেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী।
এখন আমার কার্গো চার গুণ বেড়ে গেছে। এই চার গুণ কার্গো বেড়ে যাওয়ার ক্ষেত্রে যে ব্যবস্থা আমার দরকার সে ব্যবস্থা আমার ছিল না। এখন আমরা তো ইম্পোর্ট বন্ধ করতে পারি না, এক্সপোর্টও বন্ধ করতে পারি না, বাড়লে আমাদের দেশের জন্য লাভ। আমরা চেষ্টা করছি তার সাথে তাল মিলিয়ে ব্যাপারটাকে ঠিক করতে।
সমস্যা সমাধানে বেশ কিছু পদক্ষেপ নেয়ার কথাও জানিয়েছেন তিনি।
আমাদের প্যালেটগুলো বোধহয় দশ তারিখের মধ্যে চলে আসা শুরু করবে। দেখবেন যে আমরা আশা করি অগাস্ট মাস অথবা সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এয়ারপোর্টের চেহারা আরও কার্গোর ক্ষেত্রে পাল্টে যাবে।
Irtiza Nasim Sourav, channel twenty four, Dhaka.